বাংলালিংক গ্রাহক ভোগান্তি, প্যাকেজ নবায়ন না হওয়া ও কাস্টমার সার্ভিসে সঠিক সহায়তা মিলছে না। এন এস আবিদ মাহমুদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাংলালিংকের একজন নিয়মিত গ্রাহক অভিযোগ করেছেন যে তার ব্যবহৃত ফাইভ জি তিরিশ দিন দুইশো টাকা ইন্টারনেট প্যাকেজটির মেয়াদ সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইং তারিখে শেষ হলেও একই প্যাকেজ পুনরায় নবায়ন করার সুযোগ পাচ্ছেন না। গ্রাহক জানান, মেয়াদ শেষ হওয়ার আগে তিনি তিনবার কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করেছেন। প্রতিবার অভিযোগ রেজিস্ট্রেশন করা হলেও কোনো কার্যকর সমাধান দেওয়া হয়নি। গ্রাহককে কেবল অভিযোগ সমাধানের বার্তা পাঠানো হয়েছে, কিন্তু অ্যাপে বা অন্য কোনো চ্যানেলে এই প্যাকেজটি আর পাওয়া যাচ্ছে না। এর ফলে গ্রাহক তার অবশিষ্ট ডাটা শেষ হওয়ার পরও একই প্যাকেজ নিতে পারবেন না, যা তাকে চরম ভোগান্তিতে ফেলেছে। গ্রাহকের দাবি, বাংলালিংককে দ্রুত এই সমস্যা সমাধান করতে হবে এবং পুনরায় প্যাকেজ নবায়নের সুযোগ দিতে হবে অথবা একই দামে ও ডাটার একটি বিকল্প প্যাকেজ চালু করতে হবে। পাশাপাশি কাস্টমার সার্ভিসের মান উন্নয়নের দাবিও জানান তিনি। রিভোল্ট নিউজ, বার্তা কক্ষ।